এ নবীর উম্মতের দল কেমন ভালোবাসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি জানা দেন, ও নবী আপনি উম্মতদেরকে জানায়া দেন, ও নবী কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কুল, হে নবী আপনি জানায়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কেউ যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, সে যেন আপনার অনুসরণ করে।
দুনিয়ার যদি কোনো মানুষের প্রশংসা আমরা করি, তাহলে ওই মানুষের থেকে আমরা পুরস্কারও পাই। যদি কোনো মানুষের প্রশংসা করা হয়, তাহলে যে প্রশংসা করলো সে যদি কোনোদিন বিপদে পড়ে, সে তাকে সহযোগিতা করে। কিন্তু আমরা কার প্রশংসা করলাম? আল্লাহর প্রশংসা করলাম। আল্লাহ আমাদেরকে কি দিবে? দুনিয়ার মানুষ তো কিছু না কিছু দেয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দেবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন,
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত বাড়ায়া দিব। সুবহানাল্লাহ বলে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলে? যদি বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাইছো, কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করলা না,
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে নিয়ামত ছিনায় দেব। বলেন নাউজুবিল্লাহ।
অতঃপর শুধু কি তাই? না,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা
আমার নিয়ামত পেয়ে যদি বান্দা তুমি নিয়ামতের শুকরিয়া আদায় না করো,
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে নিয়ামত ছিনায় নেব, শুধু এটুকুই যথেষ্ট না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার থেকে নিয়ামত ছিনায় নেব এবং তোমাকে কঠিন আযাবের ভিতর গ্রেফতার করব।
নাউজুবিল্লাহ বলি সবাই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের ভিতরে চলাফেরা করতেছি। এই দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে দুনিয়া সাজাইছেন বান্দার জন্য। বান্দা আসবে দুনিয়ার জমিনে এসে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর দুনিয়া সৃষ্টি করেছেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত না? অবশ্যই নিয়ামত।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নানান রকম ফল, সিজনালি ফল, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর সুন্দর নিয়ামত ফল আমাদেরকে খাওয়াচ্ছেন। আমরা কি আল্লাহ রাব্বুল আলামিনের কয়জন বা শুকরিয়া আদায় করি? আল্লাহ রাব্বুল আলামিনের একটা ভোগ করি ঠিক, কয়জন শুকরিয়া আদায় করি? খবর নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাওয়াচ্ছেন, নিয়ামত দিতেছেন। বান্দা আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দাকে অনেক মুহাব্বত করে, বান্দাকে সহজে জাহান্নামে দিতে চায় না।
হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম
একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতেছে, আল্লাহ,
আমার কওমের লোকেরা তোমার কথা শুনে না,
আমার কওমের লোকেরা
তোমার অবাধ্য, তোমার নাফরমানিতে লিপ্ত। ও আল্লাহ, তোমার
এই যে নাফরমানি করতেছে, তোমার কথা মানে না, নামাজ পড়ে না, আমি দিনে দাওয়াত দেই, দাওয়াত গ্রহণ করে না। ও আল্লাহ,
তুমি কি এই মানুষগুলাকে ধ্বংস করে দিতে পারো না? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই প্রশ্ন করার পর
আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে নূহ,
কিছু মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করো। মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করার পর বলতেছে, এইগুলো তুমি শুকাইতে দাও, রোদে শুকাইতে দাও।
রোদে যখন শুকানো হয়,
বলে সুন্দর করে হাঁড়ি পাতিল গুলো তুমি সাজাও।
সুন্দর করে সাজাইছে নূহ নবী।
এখন আল্লাহ রাব্বুল
আলামিন ডাক দিয়ে কয়, রে নূহ,
তুমি একটা হাতে লাঠি নাও, এক একটা পাতিল তুমি লাঠি দিয়ে ভাঙতে থাকো, ভাঙতে থাকো।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, রে মালিক, এত কষ্ট করে যেই হাঁড়ি পাতিল গুলো আমি তৈরি করলাম,
মাটি দিয়ে এত কষ্ট করে তৈরি করলাম রে মালিক, ও মালিক, রোদ্রেও শুকাইতে দিলাম রে মালিক, কিভাবে এত কষ্টের পর আমি এই হাঁড়ি পাতিল গুলো আবার ভেঙে ফেলবো?
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, নূহ,
তুমি সাধারণ মাটি দিয়ে হাঁড়ি পাতিল তৈরি করছো, রোদ্রে শুকাইছো, সুন্দর করে সাজাইছো, সুন্দর করে সাজানোর পরেও তোমাকে বললাম একটা লাঠি দিয়া হাঁড়ি পাতিল গুলো ভেঙে ফেলো, তুমি পারলা না। কারণ কি? কারণ কি? তুমি কষ্ট করেই তৈরি করছো, তোমার ভাঙতে বড় মায়া লাগে।
ও নূহ, আমার আদরের বান্দা, আমি আমার আদরের বান্দাকে অনেক আদর করে তৈরি করছি গো নূহ। ও নূহ, কেমনে তুমি বলো
যে কথা না শুনলে আমি কিভাবে আমার বান্দাদেরকে ধ্বংস করে দিব? ও নূহ, তুমি যেইভাবে কষ্ট করে হাঁড়ি পাতিল তৈরি করিয়া ভাঙতে কষ্ট পাও, আমিও তো এইভাবে আমার বান্দাদেরকে বানাইছি। আমার বান্দাদেরকে কি ধ্বংস করতে আমার কষ্ট লাগবে না? জোরে বলেন সুবহানাল্লাহ।
বলতেছে নূহ, তুমি যে হাঁড়ি পাতিল গুলো বানাইছো এটাই ভাঙতে তোমার কষ্ট লাগে,
আমি আমার বান্দাকে আদর করে বানাইছি, আমার কি কষ্ট লাগে না? এই জন্য আমাদের উচিত সর্বদাই কি করা, যে অবস্থায় থাকি না কেন আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করা।
এক মহিলা, আল্লাহর এক বান্দি, তার ঘরে কেউ নাই, ছোট্ট একটা কুড়ে ঘর, ছোট্ট একটা কুড়ে ঘরে থাকে, আল্লাহর ইবাদত করে। একটা জায়নামাজ আছে,
ওই জায়নামাজে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। ওই বান্দি দেখতেছে যে তার জমিতে কিছু ফসল হয়েছে, সে শুনতে পাইছে। আল্লাহর বান্দি চলে গেল ফসল দেখার জন্য।
আল্লাহর বান্দি দেখতেছে তার জমিতে অনেক সুন্দর ফসল হয়েছে।
আল্লাহর বান্দি ফসল দেখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার গান গুণগান গাইতে আছে। এমন সময় একটা আগুনের দলা এসে পুরো ফসলকে চূর্ণ বিচূর্ণ করে দিল। আল্লাহর বান্দি এইটা দেখার পর আরো জোরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুরু করে দিল, বলেন সুবহানাল্লাহ।
এটা দেখার পর আল্লাহর বান্দি আরো প্রশংসা শুরু করে দিল।
পিছন থেকে একজন বান্দা, আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বলে, রে মা, তোমার কি মনে একটু কষ্ট লাগে না, একটু ব্যথা লাগে না? বলে, কেন ব্যথা লাগবে? বলে, তোমার জমির ফসল সব ধ্বংস হয়ে গেল, তোমার কি মনে একটু আঘাত লাগে না? বলে, রিজিকের মালিক কে? বলেন, রিজিকের মালিক কে?
ওই বান্দি ডাক দিয়ে বলে, যুবক, বলো তুমি রিজিকের মালিক কে? বলে, আল্লাহ।
বলে, আগামীকাল আমি খাবো কি খাবো না এই রিজিক কার হাতে? বলে, আল্লাহর হাতে। বলে, ও যুবক, যে আল্লাহ আমার এই ফসলটাকে ধ্বংস করে দিছে, ওই আল্লাহ আমার রিজিক দান করবে। আগামীকাল যদি আমার কপালে রিজিক লেখা থাকে, যতই ফসল থাকুক, যতই ফসল নষ্ট হয়ে যাক না কেন, আমি অবশ্যই রিজিক পাবো।
আর যদি আমার কপালে রিজিক লেখা না থাকে, তাহলে আমার জমিতে যতই ফসল থাকুক না কেন আমি এক লোকমাও রিজিক মুখে দিতে পারবো না। তাদের ইমানের পাওয়ার আর আমাদের ইমানের পাওয়ার ঠিক কিনা জোরে বলেন।
এ নবীর উম্মতের দল,
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইলাম ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাকে দুনিয়ায় পাঠাইছি ইবাদত করার জন্য। ওয়া মা
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ-জাহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাদেরকে মানুষ এবং জিনদেরকে দুনিয়ায় পাঠাইলাম আমি আল্লাহর ইবাদত করার জন্য।
ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তুমি করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দা তুমি করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিয়ামত দিয়ে ভরে দিব। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা এত আসমান সাজাইলাম বান্দা তোর জন্য, ও বান্দা
আমি জমিন সৃষ্টি করলাম বান্দা তোর জন্য, তোর থাকার জন্য। ও বান্দা আমি গাছপালা দান করলাম, ও বান্দা আমি তোকে ফল দিলাম বান্দা তোর ভালোর জন্য।
ও বান্দা নদীতে তাকায় দেখো আমি কত সুন্দর সুন্দর কত রকমের মাছ দিলাম, ও বান্দা পদ্মার ইলিশ,
ও বান্দা কত সুন্দর সুন্দর মাছ দিলাম বান্দা তুই খাবি আর আল্লাহ ইবাদত করবি। ও বান্দা এত নিয়ামত পায়াও তুই আমি আল্লাহর ইবাদত করতে পারলি না।
ও বান্দা
আমি কি আল্লাহ তোকে কম রিজিক দেই নাকি রে বান্দা? ও বান্দা এত রিজিক পায়াও তুই আমি আল্লাহর ইবাদত করলি না। ও বান্দা আমি তো তোকে আমি আল্লাহ
রাব্বুল আলামিনের ইবাদতের জন্য দুনিয়াতে পাঠাইছি।
ও বান্দা আমি তো তোকে ঘুমানোর জন্য পাঠাই নাই রে বান্দা। ও বান্দা আমি তো তোকে আরামায়েশ করার জন্য পাঠাই নাই। ও বান্দা আমি পাঠাইছি বান্দা তোকে আখিরাতের বাজার করার জন্য। এ নবীর উম্মতের দল, দুনিয়ার ঘর থেকে যখন ভালো মন্দ যদি কিছু আহার করতে চায় তাহলে বান্দার বাজারে যাওয়া লাগে। বাজারে যাওয়ার পর ওই বান্দা বাজার থেকে অনেক প্রকার নানা রকম খাবার কিনে নিয়ে আসে, তরকারি কিনে নিয়ে আসে। এরপরেই বাসায় এসে সুন্দরভাবে রান্না বান্না করে বান্দা খাইতে পারে।
এ নবীর উম্মতের দল, এখন
যদি ওই বান্দা চিন্তা করে আমি দুনিয়া থেকে, আমি ঘর থেকে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম, আমি বাজারে যে বাজার করে আর ঘরের ভিতর আসবো না, তাহলে কি সে বাড়ি এসে খানা খাইতে পারবে? পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা দুনিয়াটা বুঝলি, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোকে তো আমি দুনিয়ার জমিনে পাঠাইছি আখিরাতের বাজার করার জন্য, আখিরাতের বাজার করার জন্য বান্দা তোকে আমি দুনিয়ার জমিনে পাঠাইলাম। ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের বাজার করার জন্য তোকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। ও বান্দা, তুই দুনিয়ার জমিনে যাবি, নামাজ পড়বি, আল্লাহর আখিরাতের বাজার করবি, নামাজ পড়বি, রমজান মাসে রোজা রাখবি, আখিরাতের বাজার করবি। ও বান্দা, দুনিয়ায় গিয়ে নেক আমল করবি, আখিরাতের বাজার করবি। দুনিয়া ঘুমানোর জায়গা না, দুনিয়া ঘুমানোর জায়গা না রে বান্দা। দুনিয়ায় তুই আরামায়েশ করতে পারবি না। আবার আমি আল্লাহ যদি ডাক দেই তাহলে অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে আসতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো দুনিয়ায় আরামের জন্য পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষদের ভিতর থেকে অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে, জিনদের ভিতর থেকে অধিকাংশ জিন জাতি যাবে জাহান্নামে। মানুষদের ভিতর থেকে অধিকাংশ মানুষ কোথায় যাবে জোরে বলেন? জাহান্নামে যাবে। জিনদের ভিতর থেকেও অধিকাংশ জিন যাবে জাহান্নামে।
কেন? আল্লাহ রাব্বুল আলামিন তো মানুষকে অনেক সুন্দর করে বানাইছে, অনেক সুন্দর করে সৃষ্টি করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অনেক সুন্দর করে, মানুষকে অনেক সুন্দর আকৃতিতে তৈরি করলাম। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষদের ভিতর থেকে অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে? কেন এই কথা বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। জিনদের ভিতর থেকে অধিকাংশ জিন যাবে জাহান্নামে, মানুষদের ভিতর থেকে অধিকাংশ মানুষ যাবে জাহান্নামে। তারা কারা? লাহুম কুলুব,
আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে অন্তর দান করছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে কলব দান করেছি, কিন্তু বান্দা কলব দ্বারা গবেষণা করে না। আমরা কলব দ্বারা গবেষণা করি কি করি না? জোরে বলেন। অবশ্যই কলব দ্বারা আমরা গবেষণা করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমার কলব দ্বারা গবেষণা করে না। কিন্তু আমাদেরকে আল্লাহ কি বুঝাইছেন, আমরা কি গবেষণা করি না?
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাকে কলব দান করছি,
তুমি কলব দিয়া গবেষণা করবা কিভাবে জান্নাতে যাওয়া যায়, তুমি কলব দ্বারা গবেষণা করবা
কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মোলাকাত তোমার হবে। ও বান্দা, তাকায় দেখো কত নিয়ামত দিয়ে আমি দুনিয়াকে ভরপুর করে রেখেছি। ও বান্দা,
তুই যদি আমি আল্লাহকে দেখতে চাইতি, গাছের দিকে যদি তাকাইতি, আমি আল্লাহকে দেখতে পাইতি কেমনে? এই গাছটা কে তৈরি করেছে জোরে বলেন? আল্লাহ। আল্লাহ বলে, বান্দা এই গাছটাও আমি তৈরি করছি, তুই যদি গাছের দিকে একবার তাকাইতি, একবার যদি চিন্তা করতি, কলব দিয়ে ফিকির করতি, এই গাছটা তো আমি আমার আল্লাহ রব্বুল আলামিন বানাইছে, আল্লাহ ব্যতীত তো এই গাছ কেউ বানাইতে পারে নাই। ও বান্দা, তুই তো আয়নার সামনে যাই তো নিজের দিকে তাকা। ও বান্দা, তুই যদি নিচের দিকে তাকাও, তুই তাহলে তাও বুঝতে পারবি কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোকে তৈরি করছে। ওরে মা বাবা তো আমাকে সৃষ্টি করতে পারে নাই, এত সুন্দর বডি দান করছেন, এত সুন্দর চেহারা দান করছেন কে? জোরে বলেন আল্লাহ। এত সুন্দর চেহারা কে দান করছেন? ও বান্দা, আমি তোকে এত সুন্দর চেহারা দিয়ে দান করলাম, মানুষ আমি তোকে এত সুন্দর করে বানাইছি, তুই যদি আয়নার দিকে তাকায় একবার দেখতি আমি তোকে কত আদর করে বানাইলাম। ও বান্দা, লাহুম কুলুব, আমি তোকে অন্তর দান করছি, তুই অন্তর দ্বারা গবেষণা করিস না। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ালাহুম আয়ুন, ও বান্দা আমি তোকে চক্ষু দান করলাম, তুই চক্ষু দ্বারা দেখিস না। আমরা তো অবশ্যই চক্ষু দ্বারা দেখি, দেখি কি দেখি না? জোরে বলেন, দেখি না? আমরা অবশ্যই চক্ষু দ্বারা দেখি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন বান্দা তুই চক্ষু দ্বারা দেখিস না? কেন বললেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চাইছে, ও বান্দা তুই চক্ষু দ্বারা কলবের তুই চক্ষু দ্বারা কোরআনের দিকে তাকাইবি, তুই চক্ষু দ্বারা তো কোরআনের দিকে তাকাইবি, তুই কোরআন যদি পড়তেও না পারো, কোরআনের দিকে তাকানোর কারণে পড়ার সওয়াব হবে।